হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার কীভাবে একটা নাম্বার ভেরিফাই vk account খুলবেন। তো আমরা যারা অনলাইনে ছোটোখাটো কাজ করে থাকি সবারই কিন্তু vk account প্রয়োজন হয়। তো বর্তমান কিন্তু vk account Bangladesh number থেকে খোলা যায় না, এই জন্য কিন্তু আমাদের অন্য দেশের নাম্বার কিনে তারপর কিন্তু vk account খুলতে হয়। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমরা কীভাবে একটা নাম্বার কিনে একটা নাম্বার ভেরিফাই vk account খুলবো। তো আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার একটা বিষয়ের উপর সাবধান করে দেবো। সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার অটোবট এবং বিভিন্ন প্রকার কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও ছাড়ি। তা কিছু স্ক্যামার ইউটিউবার আছে, তারা কি করতেছে, আমার কাছ থেকে যে ভিডিওগুলো এগুলো ক্লোন করে তারা আর কি ইউজ করে আমি যে অটোবটগুলো বিক্রি করতাম সেগুলো আর কি তারা মানুষের দেখায়, মানুষের সাথে প্রতারণা করে টাকা আর কি মেরে দিচ্ছে। তো আপনারা তাদের থেকে একটু সাবধান থাকবেন। তো এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা একটা vk account খুলবেন। তো vk account খোলা কিন্তু একেবারেই ইজি। তো vk account খোলার জন্য আমার যে বর্তমান দেখতে পাচ্ছেন vk account আছে, এটা আমি জাস্ট লগ আউট করে দেবো। তো লগ আউটের থেকে ভালো লাগবে একবারে আনইনস্টল করতে হবে, আপনার একটা সাইটে চলে আসতে হবে। তো সাইটটার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনারা জাস্ট কী করবেন, এই সাইটটা এসে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একেবারে শুধু অ্যাকাউন্ট খুলতে বলতে আপনারা জাস্ট জিমেল দিয়ে লগ ইন করবেন। তো এই সাইটের লিঙ্কটা দেখেন ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেওয়া আছে। আর এই সাইটটায় কিন্তু আমরা একটা নাম্বার কিনে সেই নাম্বার দিয়ে একটা vk account খুলবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে নিচের দিকে আসলে এখানে দেখবেন যে জিমেইলের একটা অপশন আছে, এখানে টেলিগ্রাম দিয়েও জয়েন করা যাবে। তো আমি এখানে জিমেইল ইউজ করব। দেখেন জিমেইলের পর ক্লিক করব, ক্লিক করলে দেখবেন এখানে আমার জিমেলগুলো এখানে শো করবে। তো এখন আমার এখান থেকে যে জিমেলটাতে আমার অ্যাকাউন্ট আগের থেকে খোলা ছিল সেই জিমেলটা সিলেক্ট করে দিলাম। তো আপনারাও জাস্ট এখানে অ্যাকাউন্ট খোলা লাগবে না, জাস্ট জিমেল দিয়ে সাইন ইন করবেন, তাহলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টের ভিতরে আসার পর আমাদের কি করতে হবে, এ দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমান 19 রাবেল আছে, দেখতে পাচ্ছেন 19 রাবেল আছে। তো আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু কোনো রাবেল থাকবে না, এখানে কিন্তু রাবেল ডিপোজিট করতে হয়। আমরা কিন্তু নাম্বার কিনে একটা vk account খুলবো। তো দেখেন যে vk অ্যাপটা কিন্তু আমাদের যে ডাউনলোড হয়ে গেছে। দেখেন যে vk অ্যাপটার ভিতরে চলে আসলাম। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা সাইন ইন এবং একটা আছে দেখতে পাচ্ছেন সাইন আপ। আমরা কি করবো, সাইন আপের পর ক্লিক দেবো। তারপর তো এখানে থাক। এখন আমাদের কি করতে হবে, একটা নাম্বার ম্যানেজ করতে হবে। তো এই সাইডটা থেকে আমরা কি করবো, একটা নাম্বার কিনবো। তো নাম্বার কেনার জন্য কিন্তু আমাদের অ্যাকাউন্টে আগে রাবেল থাকতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, রাবেল ডিপোজিট করতে হবে। তা এক একটা আমাদের vk account কেনার জন্য এই সাইট থেকে কিন্তু আমাদের মোটামুটি প্রায় 70 রাবেল মতো, 70 রাবেল সামথিং আর কি পেমেন্ট করতে হবে। তো আমি আপনার দেখাই কীরকম এই হবে। দেখেন যে এটা বাই নাম্বারের পর ক্লিক দেবো, এখানে রাশিয়া সিলেক্ট করব এবং প্রথমেই দেখতে পাচ্ছেন যে vk আছে, দেখতে পাচ্ছেন যে vk যদি আমরা একটা নাম্বার কিনি, যে 76 76 রাবেল আর কি, সরি দেখতে পাচ্ছেন এখানে যে 67 অর্থাৎ 67 রাবেল কিন্তু আমাদের হচ্ছে এখানে মানে পেমেন্ট করতে হবে এক একটা vk অ্যাকাউন্টের জন্য, ঠিক আছে। এটা কিন্তু আনলিমিটেড টাইম থাকবে vk অ্যাকাউন্টগুলো, এটা সারা জীবনের জন্য আর কি আপনাদের। তা প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট কীভাবে করবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টপ আপ, আমরা জাস্ট টপ আপের উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখবেন এখানে যে ডিপোজিট করার অপশন চলে আসছে। এই যে এখানে শো মোড়ের পর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ থেকে আমরা পেমেন্ট করতে পারবো। এরকমের ভিতর দুইটা ওয়ালেট আছে, একটা হচ্ছে পেয়ার এবং একটা হচ্ছে ওয়েব মানি। তো এই দুইটাতেই কিন্তু আমরা পেমেন্ট করতে পারবো। তো এখানে যদি আমরা পেয়ারটা ডিপোজিট করি তাহলে কমপক্ষে $5 ডিপোজিট করা লাগবে, আর এখানে যদি আমরা ওয়েব মানি ইউজ করি তাহলে আমরা $1.50 হলেই ডিপোজিট করতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমি পেয়ার দিয়ে প্রথমে দেখাই, দেখেন যে পেয়ারের পর ক্লিক করলে এখানে দেখেন মিনিমাম এখানে $5, অথবা এখান থেকে কমও মনে করা যায় যে 1 USD দেখেন আছে। তো আমি এখান থেকে পেয়ার দিয়ে আর কি করে দেখাই, আপনার যেহেতু পেয়ার অ্যাকাউন্টগুলো সবারই আছে। তো তার আগে আপনারা কি করবেন, আপনার নিউ ট্যাব নিয়ে আপনার একটা পেয়ার অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন। আমি আগে আমার একটা পেয়ার অ্যাকাউন্ট এই ব্রাউজারটার ভিতর এখন লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার একটা পেয়ার অ্যাকাউন্ট এই লগ ইন করে নিচ্ছি। আমার অ্যাকাউন্টে কিন্তু $47 আছে, দেখতে পাচ্ছেন এখানে রাবেলও কিন্তু আছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, এই যে এই সাইটটার ভিতরে আসবো, এসে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে বর্তমান $1 ধরেন ডিপোজিট করবো, $1-এ 100 রাবেল পাবো আমরা, ঠিক আছে। অর্থাৎ $1 ডিপোজিট করলে 100 রাবেল পাবো। এখানে 1 সিলেক্ট করে এখানে পের পর ক্লিক করে দেবো। দেখেন পের পর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখবেন রিডাইরেক্ট করে দেখেন যে পেয়ারের ভিতর নিয়ে আসবে, এবং নিচে দেখবেন এখানে লেখা আছে কনফার্ম, এটার পর জাস্ট ক্লিক করবেন। এটা কনফার্মের পর ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন আবার কনফার্ম টু পে বিল, এটার পর ক্লিক করতে বলবে। দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর যে এরকম অপশনে আসবে, এখানে আবারও আপনার কনফার্ম করবেন। দেখেন কনফার্ম করলাম, দেখেন যে কনফার্মের পর ক্লিক করলাম। এবার দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু অটোমেটিক হয়ে গেল। এবার দেখবেন রিডাইরেক্ট করে আবার এই সাইটের ভিতর নিয়ে আসবে, অর্থাৎ সেই যে সাইটটা ই করতেছে এই সাইটের ভিতর নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে টপ আপ ব্যালেন্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা আর কি অ্যাড হয়ে গেল। দেখেন আমার কিন্তু এই যে এখানে 97 রাবেল হয়ে গেল, ঠিক আছে। তো 19 রাবেল ছিল, তো বর্তমান আর কি মানে এখানে আর কি কম দিচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি এক রাবেলে আমার 70, মানে $1 70 মতো দিল। এর থেকে ভালো হবে আপনারা যদি ওয়েব মানি ইউজ করেন, ওয়েব মানির আর কি ভ্যালু কম, দাম কম, এই জন্য কম দামে কিনে বেশি রাবেলি করতে পারবেন। যাই হোক, আমার ডিপোজিট হয়ে গেছে।
ভিউয়ার্স, ডিপোজিট করার পর আমাদের vk account খোলার জন্য সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, vk.com এ যেতে হবে। তো আমরা এখানে জাস্ট নিউ ট্যাব নেই ব্রাউজারের ভিতরে একটা vk account খুলবো। vk লিখে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন এখানে vk.com লিখে আসবে। এই সাইটটার ভিতরে আপনারা জাস্ট ঢুকে যাবেন। ঢোকার পর এ দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সাইন আপ, সাইন আপের পর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা russion Number দিতে হবে। তো রাশিয়ান নাম্বারটা কোথায় পাবো, এই সাইট থেকে কিনবো। তো কেনার জন্য দেখতে পাচ্ছেন উপরে লেখাই আছে buy number, জাস্ট এটার পর ক্লিক করবেন, অর্থাৎ হোম পেজে এটা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রাশিয়া আছে, রাশিয়া দিয়ে তারপর এখানে VK plus mail are you, এটার পর ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন বাই লেখা আছে, এটার পর জাস্ট একটা ক্লিক করে দেবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে ইরোড দেখালো। তো ইরোড দেখালে আপনার কি করবেন, আবার এখানে সিলেক্ট আনাদারের পর চাপ দিয়ে আবারও এটার পর ক্লিক করবেন। ক্লিক করে আবারও বাইয়ের পর ক্লিক করবেন। তো দেখেন আবারও বাইয়ের পর আমি ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের যে একটা নাম্বার দিয়ে দিয়েছে এখান থেকে, আপনারা লক্ষ্য করেন যে এখানে কিন্তু একটা নাম্বার দিয়ে দিয়েছে। এই নাম্বারটা কিন্তু 15 মিনিটের জন্য দিয়েছে। যদি 15 মিনিটের ভিতরে এখানে কোড আসে তাহলে আমাদের যে 67 রাবেল খরচ করে নাম্বারটা কিনছি তাহলে ওই 67 রাবেলটা কি মানে কেটে নেবে। যদি কোড না আসে তাহলে এটা রাবেলটা ব্যাক দেবে। তো এখান থেকে এটা কপি করে ফেলবো, কপি করে দ্বিতীয় ট্যাবে আসবো, আসার পর এখানে নাম্বারটা দিয়ে দেবো। দেখেন দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউর পর ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে SMS কোডের একটা অপশন আছে, কোডটা কিন্তু এখানে আসবে। তো এখন আমি কি করব, এখানে একটু পর পর রিফ্রেশ দেবো, ঠিক আছে, রিফ্রেশ দেবো, দেখবো যে আমাদের যে কোডটা কতক্ষণ পর আসে। তো এখানে কিন্তু সব নাম্বারেই কোড আসে না, এখানে আপনার ট্রাই করতে হবে। অর্থাৎ প্রথমে একটা নাম্বার কিনবেন, নাম্বার কিনে ওখানে মানে সেন্ড কোড দিয়ে 3-4 মিনিট ওয়েট করবেন, দেখবেন এর ভিতর কোড আসে নাকি। যদি কোড না আসে তাহলে এখান থেকে যে ক্লোজ বাটনের পর চাপ দিয়ে এই নাম্বারটা কেটে দিয়ে নতুন আর একটা নাম্বার কিনে অ্যাপ্লাই করতে হবে। মানে এইভাবে অ্যাপ্লাই করতে হবে, সব নাম্বারে কিন্তু কোড এখানে আসবে না। তো এখানে আবার রিফ্রেশ দেয়, এখানে রিফ্রেশ দেবেন, একটু পর পর রিফ্রেশ দেবেন, রিফ্রেশ না দিলে কিন্তু এখানে আর কি দেখাবে না। এই একটু পর পর এখানে আর কি রিফ্রেশ দেবেন। দেখি আমার এই পেজটা ঠিক আছে নাকি, হ্যাঁ এই পেজটা ঠিক আছে। এখানে আমাদের একটু পর পর আর কি রিফ্রেশ দিতে হবে। তো আমি একটু ওয়েট করি, দেখি কতক্ষণ পর আমার কোডটা আসে। তো ভিউয়ার্স মোটামুটি 5 মিনিট ওয়েট করছি, ওয়েট করার পরও আমার কিন্তু কোনো কোড আসে নাই। এখন আমি কি করব, এই নাম্বারটা ক্লোজ করে দেবো। দেখেন ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিয়ে আমরা কি করব, আর একটা নাম্বার কিনবো। তো এখানে কিন্তু ক্লোজ করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে যে রাবেলটা ওটা কিন্তু আবার ব্যাক চলে আসবে। দেখেন আর একটা নাম্বার কিনতেছি, আর একটা নাম্বার কিনে আবার এভাবে আর কি ট্রাই করতে হবে। দেখেন একটা নতুন নাম্বার কিনলাম, এবার আমি জাস্ট যে এই অপশনে আসবো, ব্যাকে আসবো, ব্যাকে আসার পর এখানে একটা রিফ্রেশ দেবো। দেখেন যে রিলোড দিলাম, রিলোড দিয়ে নতুন নাম্বারটা এখানে বসিয়ে দেবো। দেখেন দিলাম, দিয়ে আবারও কন্টিনিউর পর ক্লিক করে দেবো। দেখেন কন্টিনিউর পর ক্লিক করে দিয়েছি। এবার দেখেন আমাদের এখানে আবার ধরেন এই দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু কোডটা চলে আসছে, কেবল দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি কোডটা চলে আসছে। এখান থেকে কপি করব কোডটা, কপি করে এখানে কোডটা এখানে বসিয়ে দিতে হবে। দেখেন বসিয়ে দিলাম, তারপর কন্টিনিউর পর ক্লিক করব। এবার দেখেন এখানে ফার্স্ট নেমের এখানে আমাদের নামটা দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আমি যে কোনো একটা নাম দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করব, এখানে সালটা সিলেক্ট করতে হবে এখান থেকে। তো দিলাম এখানে, তারপর এখানে একটা ডেট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের কি করতে হবে, কন্টিনিউ পর ক্লিক করতে হবে। দেখেন কন্টিনিউ পর ক্লিক করে দিলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এবার দেখেন এখানে আমাদের অ্যাপ ডাউনলোড করতে বলতেছে, এখান থেকে আপনারা এটা স্কিপ করে দেবেন। দেখেন স্কিপ করে দিলাম। এই দেখতে পাচ্ছেন এখানে সিটি মিটি দিতে বলবে, এগুলো আপনারা সব স্কিপ করে দেবেন। এখানে এগুলো দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, ঠিক আছে।
এখানে সব স্কিপ করে দেবো আমি সব। দেখেন যে স্কিপ, এখানে দেখেন প্রোফাইল ফটো অ্যাড করতে বলতেছে, তো আমি একটা ফটো অ্যাড করে দিচ্ছি এখানে। তো ভিউয়ার দেখেন আমি যে একটা প্রোফাইল ফটো এখানে অ্যাড করে দিলাম, তারপর কন্টিনিউর উপর ক্লিক করে দেবো। তারপর দেখেন যে এখানে আরও যে বিভিন্ন কিছু সিলেক্ট করতে বলতেছে, এগুলো আপনারা সিলেক্ট করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। তারপর আবারও স্কিপ করে দেবো, বাকি যেগুলো আসবে স্কিপ করে দেবো। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেল কমপ্লিট, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে ব্রাউজারটার ভিতরে অ্যাকাউন্টটা কিন্তু খোলা একেবারে কমপ্লিট, ঠিক আছে। তো এখন অনেকেই ভাবতে পারেন যে ভাই এই ব্রাউজারের ভিতর তো অ্যাকাউন্ট খোলা হয়েছে, এখন আমরা ইসের ভিতরে মানে আমাদের যে vk অ্যাপস আছে এটার ভিতরে এই অ্যাকাউন্টটা আমরা কীভাবে নেব, ঠিক আছে। তো এটা কীভাবে নেবেন এখন আমি আমার আরেকটা মোবাইল থেকে আপনার দেখাই দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি আমার আর একটা মোবাইলের ক্যামেরা স্ক্রিনে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই পাশে যে আমরা যে অ্যাকাউন্টটা খুলেছি, এই দেখেন এটা কিন্তু ক্রোমি ব্রাউজারের ভিতরে, দেখেন ক্রোমি ব্রাউজারের ভিতর, ঠিক আছে। এখন এই অ্যাকাউন্টটা আমরা কীভাবে আমাদের যে এই মোবাইলের দেখেন যে এখানে এই পাশে যে মোবাইলটা, এই মোবাইলের এই যে vk যে অ্যাপস, এটার ভিতর কীভাবে আমরা লগ ইন করবো, ঠিক আছে। তো দেখেন এই vk অ্যাপসের ভিতর ঢুকলাম। তো আগের থেকে দেখেন এখানে একটা ছিল আমার, তো এটা আমি লগ আউট করে দেবো এখন, এই যে লগ আউট ডিলেট। তো এখন এই পেজে চলে আসলো। তো আমাদের এখন কি করতে হবে, এই যে মোবাইলটা দেখেন যেটার আমরা ব্রাউজারে আর কি অ্যাকাউন্টটা খুলেছি, এইখানে ক্লিক দিয়ে এখানে আমরা একটু ডেস্কটপ সাইট করে নেবো। দেখেন ডেস্কটপ সাইট করে ফেললাম। তো দেখেন যে ডেস্কটপ সাইটটা করে ফেলবো। আর এখানে দেখেন m.vk.com আছে, এমটা আগের থেকে আমরা কেটে দেবো, ঠিক আছে। ওই এমটা কেটে শুধুমাত্র vk.com লিখে আমরা সার্চ দেবো। দেখেন vk.com লিখে সার্চ দিলাম, এই যে ওই এমটা আগের থেকে কেটে দিবেন। দেখেন কেটে দিলাম, এখানে একটু লোডিং হবে। দেখেন যে লোডিংটা হয়ে নিক। তো যে দেখছেন লোডিংটা হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, ওই দেখেন সাইডের দিকে দেখেন একটা লোগো আইকন আছে, ওই সাইডের দিকে লোগো আইকনটার পর ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনারা এই যে এই কয়টা অপশন পাবেন। দেখেন এখানে একটা অপশন আছে সাইন উইথ কিউআর কোড। তো আমরা জাস্ট কি করব, এটার পর একটা ক্লিক করব। দেখেন ক্লিক কিন্তু করে দিচ্ছি। এবার দেখেন যে এখানে লোডিং হচ্ছে, দেখেন লোডিং হচ্ছে। এখানে লোডিংটা আগে হোক, লোডিং হয়ে আমাদের কিন্তু আর একটা পেজে নিয়ে আসবে। তা একটা পেজে নিয়ে আসার পর্যন্ত আমরা ওয়েট করবো। এই দেখেন যে একটা কিন্তু পেজে নিয়ে আসছে, অর্থাৎ একটা কিউআর কোড এখানে আসবে। দেখেন লোডিং হচ্ছে। সব থেকে ভালো হয় আপনার যাদের পিসি আছে, যখন পিসি অথবা ল্যাপটপ আছে, আপনার প্রথম অ্যাকাউন্টটা খোলার সময় আপনার এই পিসিতে খুলবেন, তাহলে আর কি সুবিধা হবেন। তো এখানে লোডিং হচ্ছে, দেখেন এই দেখেন একটা কিউআর কোড দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই দেখেন এখানে একটা কিউআর কোড দিচ্ছে। তো এটা একটা আমি জুম করে বড় করব, ঠিক আছে। বড় করলাম। এবার বড় করার পর আমাদের কি করতে হবে, যে এই পাশে যে vk অ্যাপসটা আছে, এই vk অ্যাপসের এখানে দেখেন আছে সাইন উইথ কিউআর কোড, এটার পর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্ক্যান কিউআর কোডের পর ক্লিক করব, তারপর এখানে অ্যালাউ দেবো। এবার এটার দেখবেন ক্যামেরা অন হয়ে যাবে। দেখেন ক্যামেরা অন হয়ে যাবে। এবার এই ক্যামেরাটা দিয়ে আমরা জাস্ট এটা স্ক্যান করবো। দেখেন এখান থেকে এটা স্ক্যান করব। দেখেন স্ক্যান করলাম। স্ক্যান করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এই পাশে, এই যে এই পাশে এসে এখানে কনফার্ম লেখা আসবে। দেখেন একটু আমি আপনার দেখাই যে কনফার্ম লেখা আসবে, আমরা জাস্ট এই কনফার্মের পর ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করে দিলাম। এবার দেখবেন সঙ্গে সঙ্গে এটাই দেখবেন লগ ইন হয়ে যাবে।
কিছুক্ষণ লোডিং নেবে, দেখেন এটা কিন্তু লগ ইন হয়ে গেল। অর্থাৎ এই ফোন থেকে এই ফোনে কিন্তু vk অ্যাকাউন্টটা নিয়ে আসলাম। আর যেহেতু আমরা নাম্বারটা কিনছিলাম 15 মিনিটের জন্য, নাম্বারের মাধ্যমে 15 মিনিটের ভিতরেই আমরা যা করার করতে পারবো। তারপর থেকে এই সিস্টেমে এক মোবাইল থেকে আরেক মোবাইলে আর কি অ্যাকাউন্ট ট্রান্সফার করতে হবে। আপনারা সবথেকে ভালো হয় প্রথম যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন আপনাদের নিজস্ব মোবাইলে অ্যাকাউন্টটা খুলবেন না, অন্য মোবাইলে খুলবেন। খোলার পর ওই মোবাইল থেকে স্ক্যান করে আপনার vk অ্যাপসের ভিতর ওটা হচ্ছে আর কি লগ ইন করে নেবেন। তো এই সিস্টেমে কিন্তু আপনার vk account খুলে মানে কাজ করতে পারবেন, যেসব সাইটে vk কাজ করতে হয় এসব সাইটে কাজ করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা একটা vk account খুলবেন বাংলাদেশ থেকে। তা আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার এই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।